হিংসুটে কুকুর, হিংসুটে, তুই একটা হিংসুটে। এটা এত বদমাসের বদমাস। দে হাত দে, হাতটা দে, হ্যান্ডশেক কর, কর, হাত দে। এই তো শিখেছে, শিখেছে মেয়েটা, শিখেছে। খাবি কিছু? কিছু খাবি? ওই খাবি কিছু? হুম, এত ইনোসেন্ট পর একটা মুখ নিয়ে আসছিস ঘরে? হ্যাঁ দাঁড়া, পরে দেবো। হ্যাঁ দাঁড়া, চাপ চাপ চাপ, গায়ে চাপ, গায়ে চাপ। ওকে নিবি না, ওকে নিবি না, ওকে নিবি না, নিবি না ওকে। চাপ চাপ, তুই চাপ। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজ কিন্তু একটা স্পেশাল মানুষ হয় আমার লাইফে, একজন স্পেশাল মানুষের সাথে আপনাদেরকে মানে আপনাদের সাথে পরিচয় করাবো, ঠিক আছে? আমি কখনো ক্যামেরাতে আনিনি তাকে, হয়তো মাঝে সাঝে হয়তো দেখেছেন আপনারা। তো বেশি দেরি করবো না, চলুন আপনাদেরকে তার সাথে পরিচয় করে দেওয়া যাক। যে স্পেশাল মানুষের সাথে আপনাদের আলাপ করবো, মানে সেই লজ্জা ক্যামেরার সামনে আসছে না, কারণ কোনোদিনও ক্যামেরার সামনে আসেনি, ওই জন্য মানে খুব লজ্জা পাচ্ছে। তবে আমি আলাপ করাবোই, ঠিক আছে? হ্যাঁ, যদিও মানে দেখুন দেখুন দেখুন। তো যে স্পেশাল মানুষটার সাথে দেখা করানোর কথা বলছিলাম, তিনি হলেন ইনি আমার মা, ঠিক আছে? আর মাকে কখনো আমি সেভাবে ক্যামেরার সামনে আনি না, এই প্রথমবার ক্যামেরার সামনে নিয়ে আসছি। আর দেখুন কি অবস্থা হয়ে আছে রান্না, কারণ যেহেতু কাজ করছে এখন, তো মা কখনো এরকম সেজে গুজে থাকেও না, ঠিক আছে? আর যা অবস্থা কুমড়ো ফুমড়ো ধরছে, আর আমি এইভাবে মায়ের সাথে আপনাদের আলাপ করাচ্ছি। তো বলো মা, বলো তোমার ক্যামেরার সামনে এসে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
খুব খুব ভালো লাগছে না নর্মাল ভালো লাগছে? কিরকম ভালো লাগছে?
না, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আর আর কিছু বলার আছে? আর কিছু বলার নাই মা?
আর আপনারা আমার ছেলের ভিডিও দেখবেন, আমার ছেলেকে আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন এইতে আরও উন্নতি হয়।
আর আচ্ছা, thank you, thank you মা, thank you. তো মা এরকম কখনো ক্যামেরার সামনে আসে না বলে একটু বলতে একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে? তবে হয়ে যাবে ধীরে ধীরে, অসুবিধা নাই। তো মা বলো, এই বৃষ্টি ওয়েদার আজকে কি রান্না বান্না হচ্ছে বলো?
আর বৃষ্টির জন্য মাংস আনতে যাওয়া হয় নাই, তা এখন ডাল করবো, আলু ভাজবো, ডিমের আমলেট করবো, এইটুকুই করবো, আর কিছু করবো
ব্যাস এইটুকুই? তো আজকে তো ভাবলাম যে এখন তো আলু ধুচ্ছ, তো এখন আমি তো ভাবলাম যে আজকে হয়তো মাটন ফাটন রান্না করবা,
হ্যাঁ, মাটন হবে কি, বৃষ্টিতে যাওয়া হলো না তো বাজারে।
যা হলো না।
না
আজকে আমার ডাল ভাত বৃষ্টির দিনে খেতে ইচ্ছে করে, একটু খিচুড়ি ফিচুড়ি করলেও খাওয়া যেত, কিন্তু এইভাবে আমার কালকে না পরশু দিন ডাল খেলাম, এখন ডাল
না, এখন ওসব হবে না, সেটা আগে ব্যবস্থা করা দরকার ছিল, হুট করে হুট করে ওটা হয় না।
আগে ব্যবস্থা করা দরকার ছিল। হুম, এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, এই যে মুসুর ডাল আর এই যে আলু ভাজা। আর মনে হয় জানি না আর কি কি করে মা, মনে হয় পোস্ত পোস্ত করে নাকি, আবার পোস্ত পোস্ত আছে নাকি?
না, পোস্তর বেগুন আলু।
আর তুমি চারিদিকে কি করে রেখেছো? এই সবজি ঝুড়ি এখানে, পেঁয়াজ কাটা এখানে, চারিদিকে ছড়িয়ে ছিটে পুরো রেখেছে, নোংরা করে রেখে দিয়েছে চারিদিকটা। চারিদিকে গুছিয়ে নিতে হয়।
আবার কুমড়ো কি জন্য?
কুমড়ো তোমার বাবা খাবে তাই।
বাবা খাবে?
হুম,
আর আমি যখন বলছিলাম কুমড়ো আনার জন্য, তখন কুমড়ো আনা না, আজকে এতগুলো কুমড়ো নিয়ে আসছো। হ্যাঁ,
বাবার খেতে ইচ্ছে হয়েছে তাই
কুমড়ো কি ভাজা হবে না ডাল দিয়ে হবে? না না, ডালের মধ্যে তো কুমড়ো দিয়ে হয় না, আমার ডালের মধ্যে আমার অতটা ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে।
ভেবেছিলাম।
আর ভাই তো ডাল দিয়ে কুমড়ো দিয়ে খাবেও না, বেকার বলে লাভও নাই, তাই তো?
না। হুম, কুমড়ো ভাজা হবে পেঁয়াজ দিয়ে,
একদম। আর ডিম ফিম আছে নাকি? না শুধু আজকে শুধু নিরামিষ?
ডিমের আমলেট খাবে বললাম।
ওমা, আজকে আবার ইয়েতে বড় ঠাকুরের মন্দিরে তো আজকে বড় ঠাকুরের পুজো আছে, আজকে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে দেখলাম, তো ওটা কি ইয়ের জন্য কীর্তন ফীর্তন হবে নাকি?
হুম,
সে প্রত্যেক বছর তো ওটা হয়ে গেছে না হবে?
ওটা প্রতি বছর মনসা খাওয়ায়, তাও জানি না। এ কালকে শনিবার, আজকে শনিবার না? আজকে শনিবার না?
আজকে শুনবো না? হ্যাঁ, আমি কালকে ওইদিকে যাওয়ার সময় পুচকির সাথে যাচ্ছিলাম না, তখন দেখলাম যে ওইদিকে,
ও খাওয়ায় প্রতি বছর মনসা খাওয়ায়।
হ্যাঁ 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 প্রত্যেক বছরই করে। ওই দিকটা তো হয়, যেটা মনোজপল্লী দিয়ে করেছে না, ওটা তো দেখলাম ইয়ে করে তোমার খুব ভালো সলো করে ওখানে, খুব ভালো, ওখানেও খুব ভালো হয়, বড় সড়ো করে। আজকে যাবো ভাবছি, তাহলে একবার সন্ধ্যাবেলার দিকে না একবার যেতে হবে ওইখানটা করে, ওই বড় ঠাকুরের মন্দির ওখানে যাবো। আমাদের পাশে বড় ঠাকুরের মন্দির আছে, তো ওখানে খুব বড় সড়ো করে পুজো হয়, খিচুড়ি খাওয়ায় সবাইকে প্রত্যেক বছর। তো কখনো আপনাদেরকে ওটা দেখানো হয়নি, দেখাবো সব কিছু।
আগে নাম কীর্তন হতো, এখন আর হয় না।
আর নাম কীর্তন না এবার মনে হবে নাকি কি জানি, না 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 হবে না, ওটা ওটা খাওয়ার প্যান্ডেল করেছে ওটা মনে হয়। কীর্তন ফীর্তন তো একবার হয়েছিল, বাউল মনে আছে একবার হয়েছিল, বাউল একবার হয়েছিল, কিন্তু এখন আর বাউল হয় না, জায়গাও তো নেই এখানে, কারণ রাস্তার মধ্যে তো পুরো ওটা জায়গাও নেই সেরকম করার মতন।
হ্যাঁ, হাই রোডের পাশে।
হ্যাঁ, হাই রোডের পাশেই। সন্ধ্যাবেলার দিকে যাবো, এখন তো যাওয়া হবে না, সন্ধ্যাবেলার দিকে গিয়ে আপনাদেরকে সবটা দেখাবো। আর আমাদের ওই সাইডে মানে একটা পাড়া আছে, ওখানেও মানে ওই মন্দিরটা আবার নতুন করেছে, তো ওখানেও খুব ভালো পুজো হয়, ওখানেও যাবো। তো ওখানে কি হবে কি না আমি বলতে পারবো না, কিন্তু আমাদের পাশে যেটা পুরনো মন্দির, শনি মন্দির যেটা পুরনো আছে, বড় ঠাকুরের মন্দির, ওইখানে হয়, তো ওখানে আজকে যাব সন্ধ্যাবেলাতে। তো এখন তো মায়ের রান্না বান্না এখনো শেষ হয়নি, রান্না বান্না হবে, তারপর সন্ধ্যাবেলার দিকে যাবো। তুমি যাবো নাকি আজকে?
আমার ঠিক নেই, বৃষ্টি হলে আমি যাবো না।
হ্যাঁ, বৃষ্টি তো হবে, বৃষ্টি তো ওয়েদার, এই পুজোর জন্য তো আর বৃষ্টি কমে যাবে না, বৃষ্টির ওয়েদারে বৃষ্টি হবেই। দেখতে পাচ্ছ কি পরিমাণে সকাল সকাল বৃষ্টি নেমেছে, কালকের থেকে শুরু হয়েছে, এখনো মানে বন্ধ হয়নি, এত পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি ছাতা নিয়ে বাইরে বেরিয়েছি, কারণ সে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা হাঁস নিয়ে এসছে, তো সেটা এই যে এই হাঁসগুলো দেখছো না, এগুলো এগুলোর সাথে বেরিয়ে যায়, ঠিক আছে, এগুলোর সাথে বেরিয়ে যায় আর কোনো পাত্তা থাকে না। তো ওটাকে আনতে যাবো, কারণ এই পাশে বাড়ি, এই আমাদের কাকির একটা বাড়ি আছে, তো এইখানে বেশিরভাগ ঢুকে থাকে, তো ওকেই দেখি কোথায় আছে, নাহলে এদের সাথে আবার চলে যায়, ঠিক আছে। আর মা এখন ঘরে বানাচ্ছে চাউমিন, ওকে দেখি চাউমিনটা খাবো। এই চল। আর আমাদেরটাকে আমি দেখে নিয়েছি, ওই কোণে একা একা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দেখি আসে কি না, ট্রাই করবো। বাপরে, এখানে অবস্থা দেখো, জল জমে কি অবস্থা এখানে, পুরো স্লিপ হয়ে গেছে।
এদিকেই মালটা ঢুকে থাকে। হ্যাঁ, কোথায়? ওই যে, ওই যে, ঠিক আছে, এইখানে, এই যে সাদাটা, ওই সাদাটা হচ্ছে আমাদের ফার্স্টটা। মনে হয় না এখান থেকে যাবে। ওই চল চল, যাবে না এখান থেকে, এখন যাওয়ার কোনো ইচ্ছা নেই। আর এদিকটা অবস্থা দেখো, জল জমে এখানে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ? বৃষ্টিতে নন স্টপ পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। চাপ চাপ চাপ, গায়ে চাপ, গায়ে চাপ। ওকে নিবি না, ওকে নিবি না, ওকে নিবি না, নিবি না ওকে। চাপ চাপ, তুই চাপ। কি এনে দিয়েছে না? ওঠ রনো, ওঠ রনো, উঠে আ। এ রনো ওঠ, এ পাশে ঘুরিয়া। ও আর নামবে না। আর দেখি আমার মায়ের চাউমিন রান্না কত দূর হলো, ঠিক আছে? খিদে পেয়ে গেছে খুব আমার। দেখতেই পাচ্ছেন আমার মায়ের হলুদ চাউমিন রেডি, ঠিক আছে? শুধু হলুদে ভর্তি এর মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, খেতে খুব টেস্ট হয়, তাই জন্য টেস্ট করতে হবে। আর দেখো বৃষ্টিটা আবার কি পরিমাণে শুরু হয়েছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সে থামলো আবার শুরু হয়ে গেল। দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে স্টার্ট হয়ে গেছে বৃষ্টি, থামার কোনো প্রশ্নই উঠছে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো কতগুলো পেঁপে হয়েছে আমাদের কাছে। আর ওইদিকে আরো গাছ আছে, ঠিক আছে, পেছন দিকেও গাছ আছে। তবে এইগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো আরো বড় হয়, তবে এগুলো ছোট ছোট দেখাচ্ছে, অনেক বড় বড় হয়। আর আমাদের পেছন দিকে আরো গাছ হয়েছে। আজকে বৃষ্টি থামবে না বলে মনে হচ্ছে। আজকে এই বৃষ্টির মধ্যে প্ল্যান করেছিলাম যে মাটন করার, এত বৃষ্টি হচ্ছে এর মধ্যেখানে বেরোনো যাবেই না, আর গাড়ি নিয়ে গেলেও প্রচন্ড ভিজে যাবো, রেনকোট নেই আমার কাছে এখন, ছাতা নিয়ে বাইকে বসা যাবে না। আর আমাদের যেখানে কাছে বাজার আছে সেখানে আজকে কাটবে না, কালকে কাটবে, কারণ আজকে শনিবার, কালকে রবিবার, কালকেই আমাদের এখানে মানে খাসি কাটে। আজকে ভাই বললো সকাল থেকে যে যা নিয়ে আয় গেছে, কিন্তু কিভাবে যাবো? তোমরা দেখতে পাচ্ছ যে আজকে ওয়েদারটা কি অবস্থা, এই অবস্থায় যাওয়া যায়? এই অবস্থায় কি করে যাবো, পুরো ভিজে হতে গেলে। মা গেল এখনই বাজারে, ঠিক আছে, এমনি দেখি নর্মালি কিছু রান্না করে নাকি, তার জন্য বাজারে কিছু আনতে গেল। আর বাইরে বেরিয়ে যে তোমাদের সাথে কিছু ভ্লগ মানে কথাগুলো ভ্লগ কিছু দেখাবো সেরকমও সিচুয়েশনটা নেই, মানে এমন অবস্থা হয়ে আছে ওয়েদারটার। আর ভাইও নেই, ভাই ভাই আজকে ছুটি নিয়েছে, ও গেছে, ঠিক আছে, একটা বন্ধুর বাড়িতে। তো ভাবলাম তো আজকে কিছু অন্যরকম প্ল্যান করি, কারণ এই ওয়েদারে এরকম কিছু খেতে ভালো লাগে। তো ভাবছিলাম ওটা দেখাবো, কিন্তু কি করে করি বলো তো? আর এই হচ্ছে সমস্যা, ঠিক আছে, প্রচণ্ড সমস্যা হয়ে আছে। আর ওয়েদার তো বহুত বাজে চারিদিকে। আর একটা প্ল্যানও করেছিলাম, মানে সব প্ল্যানগুলোকে ভেস্তে যাবো বলে ভেবেছিলাম মাছ ধরতে যাবো। তো ভাবলাম যে মাছ ধরতে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। তবে যাবো তো অবশ্যই, আজকে না, আজকে দেখি যেতে পারি কি না সেটা আমি এখন কনফার্ম বলতে পারছি না। যদি যাই সেটা অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, গেলে অবশ্যই দেখতে পাবে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে ভিডিওর সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। স্কিপ করে বেরিয়ে গেলে তাহলে দেখতে পাবে না, তাই ভিডিওর মধ্যে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর দেখি মা কতক্ষণে আসে, আর মাটন আনাটা কি হবে আমি কিছু বুঝতে পারছি না এখনো, ভাইও এখনো কনফার্ম কিছু বলেনি। তো দেখি কি হয়, সঙ্গে থাকো, সবটাই দেখতে পাবে তোমরা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে যে বৃষ্টিটা কমে গেছে। দেখুন বৃষ্টিটা পুরো কমে গেছে, আর বৃষ্টি পড়ছে না। হ্যাঁ, এটা দেখে খুব ভালো লাগছে। আর আপনাদেরকে বললাম না যে বড় ঠাকুরের মন্দিরে এখানে পুজো আছে, ওখানে যাবো, ওই ব্লগটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবো, মানে ওই ওই ভিডিওটা, ওটা কিন্তু এই ভিডিওর মধ্যে হবে না, কারণ এই ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এমনি আমার ভিডিও সম্পূর্ণ কেউ দেখে না, জানি না কেন, হয়তো সেরকম কন্টেন্ট পায় না তাই। তো চলুন এই ভিডিওটা এখানে এন্ড করছি। এবার আমি যাবো স্নান করতে, কারণ স্নান করা হয়নি, প্রায় আড়াইটা বাজে। স্নান করবো, খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে একবারে আমাদের বড় ঠাকুরের পুজোর ওখানে গিয়ে। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।